নমস্কার, আজ আমি আপনাদের কাছে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের 2024 সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফলের ভিডিও। এই মাসিক রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব গ্রহদের গোচরগত কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমে আমি বলবো মেষ রাশির ঘরে অবস্থান করে রয়েছে বৃহস্পতি গ্রহ, কন্যা রাশির ঘরে অবস্থান করে রয়েছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে অবস্থান করছে শুক্র এবং বুধ গ্রহটি। আগামী 19শে জানুয়ারির পর থেকে শুক্র গ্রহ বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে গোচরে অবস্থান করবে ধনুরাশির ঘরে। 9 জানুয়ারির পর থেকে বুধদেব বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবেন। ধনুরাশিতে অলরেডি অবস্থান করে রয়েছে রবি এবং মঙ্গলদেব। আগামী 16ই জানুয়ারির পর থেকে রবি ধনুরাশি ঘর ত্যাগ করে কুম্ভ রাশি ঘরে গমন করবেন, মাফ করবেন, মকর রাশি ঘরে গমন করবেন। কুম্ভ রাশিতে অলরেডি অবস্থান করে রয়েছে শনিদেব এবং রাহু অবস্থান করে রয়েছে মীন রাশিতে। ঠিক আছে, এই হলো গ্রহদের গোচরগত অবস্থান এই জানুয়ারি মাসে 2024 সালে। এরই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব এই 2024 সালে জানুয়ারি মাস কেমন কাটবে এই কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি কর্কট রাশির মানুষদের 2024 সালে জানুয়ারি মাস কেমন কাটবে, এইটি হচ্ছে আমাদের আজকে আলোচ্য বিষয়। কর্কট রাশির তৃতীয়ভাবে অবস্থান করছে রাহুদেব, মাফ করবেন কেতু। কর্কট রাশি তৃতীয়ভাবে অবস্থান করছে কেতু। তৃতীয়ভাবে কেতু থাকার জন্য আপনাদের যোগাযোগ অবস্থা অবশ্যই ভালো করাবে, সাহস থাকবে, পরাক্রম থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে থাকবে এবং যে কোনো জায়গায় উদ্যোগ উদ্যম সহকারে যে কোনো কাজকে খুব সুন্দরভাবে করতে পারবেন। সেই সঙ্গে রাহু অবস্থান করছে রাশির নবমভাবে। নবমভাবে রাহু থাকার জন্য ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার ডিগ্রি কোর্সের জন্য রাহু আপনাকে সাহায্য করবে। বা কোনো বিদেশি ভাষা বা আপনারা যে ভাষা আপনি কথা বলেন সেই ভাষা বাদে অন্য কোনো ভাষা সম্পর্কে শিক্ষা অর্জন বা ওই সম্পর্কে কোনো কিছু জ্ঞান অর্জনের জন্য সময়টা খুব ভালো। যারা বিদেশে যেতে চাইছেন, বাইরে গিয়ে কোনো পড়াশোনা করা বা বাইরে গিয়ে কোনো কিছু কাজ করার উদ্দেশ্যে যেতে চাইছেন, তার জন্য বলবো এই রাহু আপনাকে এই সকল দিক থেকে অবশ্যই সাহায্য করবে। তবে রাহু নবমভাবে থাকার জন্য ভাগ্যের উন্নতিতে কিছুটা হলেও ডিলে বা সমস্যা সৃষ্টি করে থাকে। এছাড়া মাঝে মধ্যে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা যেন কোথাও যেন কমতি দেখতে পাওয়া যেতে পারে। বাবা মায়ের সঙ্গে সম্পর্ক মাঝে মধ্যে একটু হানি করাতে পারে রাহু নবমভাবে থাকার জন্য।
দ্বিতীয় পতি রবি বা সূর্যদেব অবস্থান করছে রাশির ষষ্ঠভাবে, আবার আগামী 16ই জানুয়ারির পর থেকে ষষ্ঠ ভাব থেকেও সপ্তমভাবে গমন করবেন। তাই প্রথমে বলবো 16 তারিখের আগে সময়টা আপনাদের শত্রু অবশ্যই নাশ হবে। যে কোনো কম্পারেটিভ এক্সামে অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে এই রবি বা সূর্যদেব, ঠিক আছে। সেই সঙ্গে আর কি করতে পারে, ষষ্ঠভাবে রবি থাকার জন্য শত্রু অবশ্যই নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার মধ্যে একটা যুদ্ধং দেহি একটা মানসিকতা তৈরি হতে পারে 16ই জানুয়ারির পর থেকে। তো 16ই জানুয়ারির পর থেকে যে শত্রু যে আপনাকে ঝামেলা ফেলবে এমনটা নয়, তবে 16ই জানুয়ারির আগে অবধি একটা যুদ্ধং দেহি মানসিকতা থাকবে, ঠিক আছে। শত্রুর উপর ঝাঁপিয়ে পড়বে এরকম একটা মেন্টালিটি থাকতে পারে। তো শত্রু এই পুরো মাসে কোনো ক্ষতি আপনার করতে পারবে না। হয়তো আপনি দেখবেন যে আপনার পাশাপাশি অনেক শত্রু রয়েছে, আপনাকে ক্ষতি করতে চাইছে, কিন্তু কোনো শত্রু আপনার কোনো রকমভাবে কোনো ক্ষতি করতে পারবে না, এটুকু আমি জোর দিয়ে বলতে পারি। এছাড়া কী হতে হয়, ষষ্ঠভাবে এই রবি থাকার জন্য আপনাকে চাকরিতে প্রাপ্তিতে সাহায্য করবে। যে কোনো চাকরি, সরকারি কিংবা বেসরকারি, যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে। এমনকি রাজনীতি বিষয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে অবশ্যই সাফল্যকে হাত ছাড়িয়ে দিচ্ছে বলতে পারে এই বিষয়ে রবির কৃপায়। তবে আগামী 16ই জানুয়ারির পর থেকে রবি সপ্তমভাবে গমন করার সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো কেন্দ্রিক একটা সমস্যা তৈরি হতে পারে। যদি জন্মছকে আপনার রবি যদি লগ্নে থাকে বা রাশিতে থাকে, কিংবা রবি যদি আপনার সপ্তমভাবে থাকে, তাহলে এই ইগো কেন্দ্রিক একটা সমস্যা তৈরি হতে পারে এই 16ই জানুয়ারির পর থেকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। চতুর্থপতি এবং একাদশপতি শুক্র গ্রহ অবস্থান করছে আপনাদের রাশির পঞ্চমভাবে, অত্যন্ত শুভ। পঞ্চমভাবে শুক্র গ্রহ থাকার জন্য আপনাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান অর্জনের একটা আগ্রহ বাড়বে, আপনার ট্যালেন্ট বা বুদ্ধিমত্তার প্রকাশ করতে পারবেন। সেই সঙ্গে আয় উন্নতিতে সাহায্য করবে এই শুক্র গ্রহটি। সেই সঙ্গে সন্তান যারা ক্যারি করতে চাইছেন তার জন্য সময়টা খুবই ভালো। এছাড়া গৃহ সুখ অবশ্যই পেতে হবে, ঘরের মধ্যে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। আপনি যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন, ঘরের মধ্যে বাইরে গেছেন কোথাও, বাইরে থেকে যখন ঘরে আসবেন, ঘরের মধ্যে একটা আলাদা সুখ বা শান্তি এটা অনুভব করতে পারবেন এই জানুয়ারি মাসে। এছাড়া হতে পারে কি বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। অচেনা অজানা বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে, বা যে সকল বন্ধুদের সঙ্গে আচমকা এর আগে ভালো বন্ধুত্ব ছিল, আচমকা তাদের সঙ্গে যোগাযোগ নেই, সে সকল বন্ধুর সঙ্গে আচমকা দেখা হতে পারে বা তাদের সঙ্গে বন্ধুত্ব আরও দৃঢ় হতে পারে বা মজবুত হতে পারে। অবশ্যই বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন, প্রতিবেশীদের কাছ থেকে সাহায্য পাবেন। গৃহ নির্মাণ, গৃহ ক্রয়ের জন্য সময়টা অত্যন্ত ভালো। প্রেমের ক্ষেত্রে এই পুরো মাসটাই খুব ভালো, বিশেষ করে 19শে জানুয়ারির আগের সময়টা বেশি ভালো। 19শে জানুয়ারির পরে যে খুব খারাপ হবে তা নয়, তো 19শে জানুয়ারির আগে সময়টা প্রেমের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে।
ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে পঞ্চমপতি এবং দশম ঘরের অধিপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ যেটি আপনাদের কর্কট লগ্ন যদি হয়ে থাকে সেই হচ্ছে মঙ্গলদেব ষষ্ঠভাবে অবস্থান করে রয়েছে মিত্র রাশিতে এবং ধনুরাশির ঘরে, এবং সেই বৃহস্পতি গ্রহের সঙ্গে তিনি ক্ষেত্র বিনিময় নামক একবার রাজযোগ তৈরি করছে। এর ফলে প্রথমেতেই বলেছি শত্রু তো অবশ্যই নাশ হবে এবং মঙ্গলদেবও শত্রুকে ধ্বংস করবেন। সেই সঙ্গে কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় পাশ করতে বা জয়লাভ করতে আপনাকে সাহায্য করবে। যারা ঘাম ঝরিয়ে কোনো পরিশ্রম করেন, কোনো কলকারখানার শ্রমিক বা কোনো কোনো জায়গায় প্রচুর পরিশ্রম করতে হয়, ঘাম ঝরিয়ে পরিশ্রম করতে হয়, সেই সকল জায়গায় আপনি অবশ্যই সফলতা লাভ করবেন। এছাড়া একটা খেলোয়াড় রয়েছে, ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, সেখানেও আপনাকে খুব ভালো আপনি সেখানে সেসব জায়গায় ভালো পারফরমেন্স করতে পারবেন এই জানুয়ারি মাস পুরো মাসটাই। কর্মজীবনের কথা আসি, আপনাদের ষষ্ঠপতি এবং নবমপতি আপনাদের বৃহস্পতি গ্রহটি অবস্থান করছে দশমভাবে, অর্থাৎ এটা রাজযোগ তৈরি করছে একটা। দশমভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনাদের রাজযোগ একটা তৈরি হয়েছে দশমভাবে। এই রাজযোগের জন্য দশমভাবে বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের চাকরি প্রাপ্তিতে প্রচুর পরিমাণে সাহায্য করতে হচ্ছে। আমি যে 12টাখানা রাশি রয়েছে, 12টাখানা রাশির মধ্যে একমাত্র কর্কট রাশি এই জানুয়ারি মাসে চাকরি পাওয়ার জন্য সর্বাধিক এগিয়ে রয়েছে, এইটুকু আমি বলতে পারি। যারা যে কোনো সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। যে কোনো চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, ব্যাংক হতে পারে বা যে কোনো জায়গায় চাকরি পাওয়ার জন্য সময়টা প্রচণ্ড ভালো, এরকম সুযোগ আপনারা পাবেন না। যদি আপনার জন্মছকে যদি চাকরি প্রাপ্তির যোগ থাকে বা বৃহস্পতির দশা কিংবা মঙ্গলের দশা কিংবা রবির দশা বা অন্তর্দশা বর্তমান সময় চলে থাকে এবং চাকরি পাওয়ার একটা যোগ থাকে, তাহলে এই জানুয়ারি মাসে আপনি চাকরি পাবেন, এটা আমি বলতে পারি, অবশ্যই পাবেন। তবে যোগ থাকতে হবে জন্মছকে, কারণ জন্মছক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দশমভাবে বৃহস্পতি গ্রহ অবস্থানের জন্য যারা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যাংকে চাকরি করেন, কাউকে জ্ঞান দান করেন, কথা বেচে খান, তাই জন্য সময়টা প্রচণ্ড ভালো। এমনকি একটা কর্মজীবনে রয়েছেন, সেখানে প্রমোশন পাওয়া, উচ্চ পদ প্রাপ্তি হওয়া, মান সম্মান লাভ করার জন্য বৃহস্পতি গ্রহটি আপনাকে অবশ্যই সাহায্য করবে। তো এই বৃহস্পতি গ্রহ বা মঙ্গলদেব, রবিদেব এই সাহায্য করবে বা ভালো হবে, এত ভালো ভালো কথা যে আমি বলছি, এই ভালো ভালো কথা তখনই মিলবে যদি জন্মছকে বৃহস্পতি, মঙ্গল এবং রবি এই সকল গ্রহগুলি যদি আপনার যদি জন্মছকে যদি ভালো জায়গায় অবস্থান করে থাকে এবং এই সকল গ্রহের যদি দশা অন্তর্দশা চলে বর্তমান সময়ে এবং আপনারা যদি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন, তাহলে আমার এই ভালো ভালো কথাগুলো আপনার জীবনের সঙ্গে অবশ্যই মিলবে।
এরপরে আসি শনিদেবের কথা। শনিদেব আপনার রাশির অষ্টমভাবে অবস্থান করে রয়েছে। অষ্টমপতি অষ্টমভাবে থাকার জন্য আপনাদের প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে এই শনিদেব। সেই সঙ্গে আপনাদের চলতি মামলাগুলো, যেসব আপনি মামলা মোকদ্দমায় যুক্ত রয়েছেন বা মামলা চলছে, কোনো কেস কাছারি আপনার জীবনে চলছে, সেই কেস কাছারিগুলো একটু দীর্ঘমেয়াদী করে দিতে পারে এই শনিদেব। ঠিক আছে, এই কথাটা মাথায় রাখবেন। দেখা গেল আপনি কোনো মামলার সঙ্গে যুক্ত রয়েছেন বা কোনো কেসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে একটু দীর্ঘমেয়াদী করে দিতে পারে। তবে প্রত্যেক সম্পত্তি প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। কোনো গুপ্ত জ্ঞান সংগ্রহ করা, গোয়েন্দা বিভাগে যারা কাজকর্ম করেন, যারা এলআইসির কাজকর্ম করেন, বিমা সংক্রান্ত কাজকর্ম করেন, সেখানে অবশ্যই সাফল্য দেবেই দেবেই শনিদেব। তবে একটা কথা মনে রাখবো, শনিদেব যদি অষ্টমভাবে রয়েছে, কোমরের যন্ত্রণা, হাঁটুর ব্যথা বেদনা, দাঁতের সমস্যা, এমনকি যারা ঠান্ডা লাগা ধাত আছে তারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ শনিদেব এই সকল সমস্যাগুলো দিয়ে দিতে পারে এই অষ্টমভাবে থাকার জন্য। তবে আমি একটা কথাই বলবো, একটা কথা যে সর্বশেষে প্রথমেই বলেছি, এখনও বলছি একটা কথা, জন্মছক বা ঠিক গোষ্ঠী সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি তো আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে বলছি। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আমরা যদি আপনার কাছে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।